রাতাবাড়ি সমষ্টিতে শুক্রবার গ্রামীণ এলাকার দুটি রাস্তার শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। প্রথমে চরগোলা সিআর রোড থেকে সাধু ঢিল্লা হয়ে বেথুবাড়ি পিএমজিএসওয়াই রোড পর্যন্ত মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ যোজনার অধীনে 2023-24 সালে 79,10,000 টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে। এরপর নয়াটিল্লা জিপির হৃদয় বাজার হইতে ভবানীপুর পর্যন্ত রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক। 2023-24 সালের অধীনে 86,75,000 টাকা ব্যয়ে এই রাস্তা হবে। দুটি এলাকার মানুষের বহুদিনের আশা পূর্ণ হলো। রাস্তা না হওয়ার ফলে তাদের বহু সমস্যা হয়েছিল। দুটি রাস্তার শিলান্যাস করেন বিধায়ক। দুটি জনসভাতে বিজেপি সরকার আসার পর থেকে কি কি কাজ করেছে তা উপস্থিত এলাকার মানুষের সামনে তুলে ধরেন। দুটি জনসভাতে বিধায়ককে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। দুইটি শিলান্যাসের পূজার্চনার দায়িত্বে ছিলেন অলোক চক্রবর্তী। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি সৌরভ দাস, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সভাপতি জিতেন্দ্রলাল রায়, সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি, চন্দনভর রামকৃষ্ণনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার, ঋষিকেশ তালুকদার, শিক্ষক রাজেন্দ্র প্রসাদ বড়াই, বিধায়কের প্রতিনিধি রাজীব দাস ও বিজেপির কর্মীবৃন্দরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
সময়ে বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাস্তার জন্য বিভিন্ন সময় আমার কাছে গিয়েছেন, এই অঞ্চলের মানুষরা গিয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা হয়েছে। বা বিধায়ক হিসাবে আমিও দুই তিনবার চারবার এই অঞ্চলে এসেছি। আসার পরে আপনাদের ডিমান্ড ছিল আর আপনাদেরকে আমি বলে গিয়েছিলাম যে এই রাস্তা আমি করে দেব। আর আজকে আমি শিলান্যাস করতে পেরে সত্যিকার অর্থে আমার আনন্দ লাগছে এবং আমি গর্বিত যে এই রাস্তার আজকে আমি শিলান্যাস করেছি। আর 2 থেকে 3 মাস বা 4 মাসের ভিতরে আপনাদের এই রাস্তার কাজ সম্পূর্ণ হবে। রাস্তার যিনি কাজ পেয়েছেন উনিও আমাদের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার মণ্ডল কমিটির সভাপতি, ছোট ভাই আমাদের সৌরভ দাস। ওকে বলেছি যাতে সুন্দর করে ভালো করে কাজ করে, সুন্দর করে এবং ভালো করে কাজ হবে। সঙ্গে আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা সবাই মিলে সহযোগিতা করতে হবে। কারণ রাস্তাঘাটের যখন কামকাজ আসছে, আমরা অনেকে অনেকে ভাবি যে আমরা আমাদের মতে হবে। ডিপার্টমেন্টের কিছু বিষয় থাকে, রাস্তার যে এস্টিমেট থাকে, এই এস্টিমেট মতো কাজ করবে। আর আমরা যেহেতু এই অঞ্চলের মানুষ, আমরা দীর্ঘদিন থেকে রাস্তা থেকে বঞ্চিত আছি। আর এই রাস্তা হলে আমাদের আয় উন্নতি হবে, রাস্তাঘাটের হলে আমাদের বাচ্চা কাচ্চা সুন্দরভাবে স্কুলে পড়াশোনা করতে যেতে পারবে। কেউ অসুখ বিসুখ হলে গাড়ি ঘোড়ার ব্যবস্থা, গাড়ি ঘোড়ার মাধ্যমে ওরা ট্রিটমেন্ট করতে হসপিটাল মেডিকেলে যেতে পারবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই মিলে সুন্দরভাবে ব্যবস্থিতভাবে যাতে রাস্তার কাজ হয় তার ব্যবস্থা আপনারাও করে দেবেন, যিনি কাজ পেয়েছেন উনিও সুন্দরভাবে।